নমস্কার, স্বাগত জানাই সকলকে শম্পার সাথে কিছুক্ষণে। আবারও হাজির হলাম একটি দুর্দান্ত রেসিপির সঙ্গে। আর আজকের রেসিপি Mango Sandesh বা Aam Sandesh. আর এখন যেহেতু আমের মরশুম, তাই আমের বিভিন্ন ধরনের রেসিপি আমরা তো বাড়িতে বানিয়েই থাকি। তো চলুন আজ শেয়ার করছি একদম দোকানের মতো Mango Sandesh বা আম সন্দেশের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমেই একটা পাকা আম। আমটাকে আমি কেটে নিচ্ছি। আমি এখানে ল্যাংড়া আমের ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো হিমসাগর বা অন্য যে কোনো ধরনের আম নিতেই পারেন। তবে আমটা নেওয়ার সময় একটু দেখে নেবেন যাতে আমটা মিষ্টি হয়। আমি এখানে প্রথমে আমটা স্লাইস করে কেটে নিয়েছি দুভাগে, তারপর এভাবে কেটে আমি টুকরো করে নিচ্ছি। আমটাকে টুকরো করে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবার আমটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমের খুব মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি ছানা। আমি এখানে 400 গ্রাম ছানা নিয়েছি। তার জন্য আমি দিচ্ছি 1 কাপ চিনি। আমি এখানে চিনি আর ছানাটাকে আবারও খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন, চিনি আর ছানা খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে আমের পেস্টটা নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি ছানা আর চিনির পেস্টটা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি একটি কড়াই দিলাম হাফ কাপ মতো দুধ, একটু ফুটিয়ে নেব। দিচ্ছি কয়েকটা এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি। আম, চিনি আর ছানার যে মিশ্রণটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটাই এবার দিয়ে দেব। পুরো মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মিশ্রণটি খুব ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব ভালো করে এই মিশ্রণটাকে একটু ঘন করে নেব। আমি এখানে আলাদা করে কোনো ফুড কালার বা ম্যাঙ্গো এসেন্সের ব্যবহার করিনি, আপনারা কিন্তু চাইলে ম্যাঙ্গো এসেন্স দিতেই পারেন। দিলাম কাজু আর কিশমিশ কুচি। আরও কিছুক্ষণ আমি মিশ্রণটিকে নাড়াচাড়া করে নেব, আর একটু ঘন করে নেব। মিশ্রণটি কিন্তু একদম ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম বন্ধ করে দিলাম। এরপর একটি থালায় আমি মাখিয়ে নিচ্ছি ঘি। ঘিটাকে আমি হাতের সাহায্যে পুরো থালায় খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি দিচ্ছি এই মিশ্রণটা। এই মিশ্রণটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে আমি পুরো থালায় ছড়িয়ে নিচ্ছি। একটি চাকুর সাহায্যে আমি চারধারটা একটু সমান করে দেব। এরপর আমি দিচ্ছি ওপর থেকে কাজু আর কিশমিশ কুচি। কাজু কিশমিশগুলোকে হাতের সাহায্যে একটু বসিয়ে নিলাম। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটাকে কেটে নিচ্ছি চাকুর সাহায্যে।
আমি এখানে চৌকো আকৃতির করে প্রত্যেকটা সন্দেশ কেটে নিচ্ছি। ঠিক যেমন কালাকাঁদ হয় ঠিক সেভাবে কিন্তু আমি চৌকো করে কাটছি। একদম দোকানের মতো আম সন্দেশ কিন্তু তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।